বনশ্রী উৎকর্ষ সম্মান, বনশ্রী বঙ্গ শারদ সম্মান উৎকর্ষতার জন্য তারা সেরা পুরস্কার পাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার উৎকর্ষ সম্মান তুলে দিচ্ছেন, আমাদের মধ্যে রয়েছেন ক্যালকাটা ক্রিকেট একাডেমি সিএবির এম্পায়ার মাননীয় চিরদীপ সর্দার মহাশয়। তিনি স্বয়ং বিচারক হিসেবে আমাদের সঙ্গে ঘুরছেন, তিনি তুলে দিচ্ছেন আপনাদের হাতে এই সম্মান, বনশ্রী বঙ্গ শারদ সম্মান। যুবগোষ্ঠী।
সম্মান।
আজ মহাসপ্তমী, শারদীয়ার আনন্দে সারা বাংলা মেতে উঠেছে। আর সেই ফাঁকে আমরা টিম বনশ্রী প্রতি বছরের মধ্যে কুড়িতম বর্ষে পুজো পরিক্রমা করতে করতে এই মুহূর্তে হাজির হয়ে গেছি দক্ষিণ চব্বিশ পরগনার পুরকাইতপাড়া যুবগোষ্ঠী মথুরাপুর থানা এলাকার অত্যন্ত সুন্দর এক মিষ্টি মণ্ডপ, সবুজ গ্রামের মধ্যে দিয়ে একটা শান্ত পরিবেশের মধ্যে দিয়ে যে মণ্ডপটা আমরা দেখলাম, প্রথম হক হকচকিয়ে গেলাম আমরা। মানে এভাবে মাটির শিল্পকে যেভাবে সুন্দর করে মণ্ডপ সজ্জায় আনা যায়, আমরা দশ বছর আগে বোসপুকুরে দেখেছিলাম, কিন্তু সেই ঘরানাকে নতুনভাবে রূপ দিয়ে মাতৃমূর্তিতেও পর্যন্ত সেই মায়ের মাটির ছোঁয়া দেখতে পেলাম আমরা। এক অভিনব মণ্ডপ সজ্জা, যিনি কারিগর, যিনি ভাবনা সৃষ্টি স্রষ্টা, তাকেও আমাদের কুর্নিশ জানাই। এত সুন্দর এক মণ্ডপ সজ্জা, মূলত সরা, মালসা, ঘট, ধুনুচি, প্রদীপ, মানে সমস্ত কিছু মাটি দিয়ে যে একটা মণ্ডপ করা যায়, আর তার ফাঁকে প্রতিমাটাও যে করা যায়, সেটা আমরা দেখতে পেলাম এই অভিনব পুরকাইতপাড়ার যুবগোষ্ঠীর মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে। তাদেরও তারা এই মাটিকে আঁকড়ে রেখে পরিবেশের একটা রক্ষার বার্তা দিচ্ছেন তারা, যে পরিবেশকে বাঁচাতে হবে, পরিবেশকে সুন্দর সুরক্ষিত রাখতে হবে, সতেজ রাখতে হবে, তাজা রাখতে হবে। কুর্নিশ জানাই এই পুজো কমিটির সমস্ত সদস্যবৃন্দ, ক্লাবের সদস্যবৃন্দ এবং গ্রামবাসীবৃন্দকে। তারা যেভাবে দীর্ঘদিন ধরে পরিশ্রম করে, হয়তো আমি এটা কোনো থিম আর্টিস্ট নয়, আর মূলত এটা নিজেরাই বানিয়েছেন কষ্ট করে, কিন্তু শিল্পী হয়তো প্রতিমাটা বানিয়েছেন এই সুন্দর ভাবনাটাকে অল্প বাজেটে একটা সুন্দর সৃষ্টি দেওয়ার জন্য। তারা এই এত সুন্দর মণ্ডপ সজ্জার জন্য এবছর সেরা বনশ্রী উৎকর্ষ সম্মান পাচ্ছেন। তাদের জন্য জোরে একটা হাততালি। বনশ্রী সেরা উৎকর্ষ সম্মান।
বনশ্রী শারদ বঙ্গ সম্মান। আমরা এটা সৃজনশীলতা এবং সত্যিকার যারা।
পূজা কমিটিকে অসাধারণ এই ভাবনার জন্য। মাটিকে যে এভাবে ব্যবহার করা যায়, আমরা তো মৃত্তিকাকে ভুলতে বসেছি, সেই মাটিকে, বিষাক্ত মাটিকে যে ব্যবহার করা যায়, তার সঙ্গে কুমোরদের যে জীবিকা, এটাকে নিয়েও যে নতুনভাবে কাজ করা যায়, সেটা সেই সচেতনতার বার্তা তারা পৌঁছে দিলেন আমাদের কাছে। আমরা অত্যন্ত গর্বিত। যুবগোষ্ঠী পুরকাইত পাড়ার মতো এরকম যদি পূজা কমিটি বিভিন্নভাবে পরিবেশের সচেতনতা এগিয়ে আসে, তবেই আমাদের পৃথিবী কিন্তু আবারও সুন্দর হয়ে উঠবে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
এই গুরু দায়িত্ব নিয়ে কুড়ি বছর আগে দু হাজার চার সাল থেকে শুরু হয়েছিল বনশ্রীর পথ চলা। আজকে সেভাবেই আমাদের অনেকটা পরিধি বেড়েছে। সেই জন্য আজকের আপনাদের আন্তরিক আবেদন যদি আমাদের কাছে থাকে, আমরা চেষ্টা করি আপনাদের ছুঁয়ে ছুঁয়ে যেতে। এবং আমরা আমাদের সঙ্গে স্যার রয়েছে, আমি স্যারের মুখ থেকে শুনবো আজকের এই সুন্দর মণ্ডপ সজ্জা যা বাঙালির মান বাড়ায়। বড় থিমের চমক, বড় বাজেটের পুজো আজকের সোশ্যাল মিডিয়া ছড়িয়ে মানুষকে টানাটানি করছে। আমরা কালকে হুগলি দেখেছি, আমরা কাল নদিয়া দেখেছি, পরপর।